Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। ভিডিও শুরুতে আরও একবার বলে দিই, আমার আগের যে চ্যানেলটা ছিল Let's Read, সেই চ্যানেলটা টেকনিক্যাল ইস্যুসের কারণে এখন ব্লক থাকবে কিছুদিন, তাই আমি নতুন করে একটা ফ্রেশ চ্যানেল ক্রিয়েট করলাম সেম নাম দিয়েই Let's Read. আপনারা প্লিজ এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন। আর ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন আমাকে হোয়াটসঅ্যাপ করে নিতে পারেন। তো এবার চলে আসছি আজকের ভিডিওতে। আজকে যে সাবজেক্ট নিয়ে প্রেডিকশন করব সেটা হলো আপনারা যারা জব, ক্যারিয়ার, স্টাডি এই সমস্ত সমস্যা নিয়ে, মানে এই সমস্ত বিষয় নিয়ে বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে আছেন, কোন দিকে গেলে একটা ভালো ফিউচার হতে পারে, কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করলে একটা ভালো দিক আনফোল্ড হতে পারে, বা একটা প্রপার গাইডেন্স চাইছেন, সেটা জবের ক্ষেত্রে হতে পারে, ক্যারিয়ারের ক্ষেত্রে হতে হতে পারে, ইভেন পড়াশোনার ক্ষেত্রেও হতে পারে। তো আজকের ভিডিও প্রেডিকশন সেই নিয়েই করার চেষ্টা করব। তো এখানে আমি দুটো ডেকের কার্ড শাফল করে রেখেছি। প্রথম ডেকের কার্ড থেকে দেখে নেব যে আপনাদের এই মুহূর্তে জব, ক্যারিয়ার বা স্টাডি লাইফ কেমন যাচ্ছে, আর তারপর দেখব যে সমস্যা কতদিনের মধ্যে সমাধান হতে পারে। তো এখানে আমি কার্ড শাফল করে রেখেছি, আগে কয়েকটা কার্ড নিয়ে নেব, তারপর এক্সপ্লেন করব। আজকের রিডিংটা জব, ক্যারিয়ার, স্টাডি এই রিলেটেড হতে চলেছে, মানে এই প্রবলেমসগুলো নিয়ে যারা, এই বিষয়গুলো নিয়ে যারা প্রবলেমে আছেন, প্রবলেম ফেস করছেন, একটা প্রপার গাইডেন্স চাইছেন বা কোন পথে গেলে ভালো হয় সেটা জানতে চাইছেন, তো আজকের রিডিং সেই নিয়েই হবে। Okay, and bottom of the deck. তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আজকের কার্ডস যা এসেছে, আপনাদের যা এনার্জি, মানে আপনারা যারা দেখছেন আজকের ভিডিও জব, ক্যারিয়ার নিয়ে বা স্টাডি লাইফ নিয়ে একটা প্রপার গাইডেন্সের জন্য দেখছেন, বা হয়তো বুঝতে পারছেন না ঠিক কোন দিকে গেলে ভালো হবে, কি করলে ভালো হবে, তো সেই বিষয় নিয়েই আজকের প্রেডিকশন হবে। তো দেখতেই পাচ্ছেন কার্ডস কী কী এসছে, আপনাদের এনার্জি আমি যা কানেক্ট করতে পারছি, Ten of Pentacles, Death card, the Magician card, Four of Wands, the World এবং বটম অফ the deck এসেছে এইট অফ ওয়ান্ডস। তো টেন অফ পেন্টাকলস থেকে আমি বলতে পারি যে আপনারা যারা কারেন্টলি জব, ক্যারিয়ার এই রিলেটেড কোনো প্রবলেমের মধ্যে ফেসে আছেন না, বা এই রিলেটেড কোনো উত্তর চাইছেন যে কোন দিকে গেলে ভালো হবে বা কোন প্রফেশনে আপনাদের উন্নতি হওয়া সম্ভব ইত্যাদি, তো আমি বলবো যে দেখুন টেন অফ পেন্টাকলসের কার্ড থেকে একটা জিনিস কিন্তু ক্লিয়ার যে আপনাদের জীবনে কিন্তু অ্যাবান্ডেন্স, হ্যাপিনেস আসতে চলেছে এবং সেটা বেশ ভালোভাবেই একটা ফ্লারিশ করবে। হ্যাঁ, মানে টাকা পয়সা সংক্রান্ত যদি কোনো সমস্যা চলছে, যদি প্রপার স্যালারি হাইক হচ্ছে না বা প্রমোশন হচ্ছে না, এবার কিন্তু সেটা হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে। Because দেখুন টেন অফ পেন্টাকলস মানে full of happiness and abundance, এই কার্ডটার মধ্যে দিয়ে সেটাই কিন্তু ডিফাইন করা হয়। হ্যাঁ, তো ডেফিনেটলি আপনাদের জব, ক্যারিয়ার, লাইফ কিন্তু এবার ভীষণভাবে ব্রাইট হতে চলেছে। আপনাদের ফিউচারও বেশ ব্রাইট হবে এবার। এবং আপনাদের মানে ফিনান্সিয়াল কোনো ক্রাইসিস থাকলে সেটা কিন্তু অ্যাবসলিউটলি ওভার হয়ে যাবে। খুব সুন্দর কার্ড এসেছে প্রথম কার্ডটাই। আচ্ছা, ডেথ কার্ড এসেছে। একটা ট্রান্সফরমেশন আপনারা না লক্ষ্য করবেন খুব শিগগিরই। ডেথ কার্ডের মধ্যে দিয়ে ট্রান্সফরমেশন ডিফাইন করা হয়। সো আপনাদের এনার্জি, যারা আপনারা এখন ভিডিও দেখছেন জব, ক্যারিয়ার, স্টাডি ইত্যাদি নিয়ে, তাদের জন্য এটাই মেসেজ বা এটাই গাইডেন্স যে আপনাদের জীবনে না খুব শিগগিরই একটা আপনাদের লাইফে ট্রান্সফরমেশন আসতে চলেছে। হয়তো একটা ভালো প্রমোশন হতে পারে, যেটার জন্য অনেক দিন ধরে আপনারা ম্যানিফেস্ট করছেন, চেষ্টা করছেন বা চাইছেন এবং হয়তো হার্ড ওয়ার্ক করছেন একটা, মানে আপনি হয়তো সত্যি খুব ডিজার্ভ করেন সেই প্রমোশনটা, তো তার জন্য হয়তো খুব এফিসিয়েন্সির সাথে কাজ করছেন, খুব হয়তো হার্ড ওয়ার্ক করছেন। তো your hard work will pay off now. আপনারা কিন্তু আপনাদের মন মতন স্যালারি হাইকও হতে পারে বা আপনার যদি আপনাদের একটা মন মতন প্রমোশন চাইছেন সেটাও কিন্তু এবার পসিবল। এবং দেখুন the magician card, মানে এই যে আপনাদের ইচ্ছা ফুলফিল হতে চলেছে আপনাদের জবে বা ক্যারিয়ারে, একটা স্যালারি হাইক বা একটা ভালো ডেজিগনেশন, প্রমোশন কিছু হবে, সেটা কিন্তু ভীষণ আনএক্সপেক্টেডলি হবে, হঠাৎ করেই হবে। এবং কিন্তু দেখুন একদম ম্যাজিকের মতন না, আপনার জীবনে এই মুহূর্তে যদি কোনো একটা স্টাক সিচুয়েশন চলছে আপনার জবে বা আপনার ক্যারিয়ারে কিংবা আপনার পড়াশোনার লাইফেও হতে পারে, আপনারা যারা ভিডিও দেখছেন তাদের মধ্যে যদি এমন কেউ থাকেন যিনি নিজের স্টাডি লাইফ নিয়ে দেখছেন, মানে স্টুডেন্ট যারা আছেন এখনও, যারা পড়াশোনা করছেন, তারা হয়তো কোনো মানে পেপারস সাবমিশনের চেষ্টা করছেন বা কোনো হয়তো মানে আরও বড় কোনো ডিগ্রির জন্য হয়তো ওয়েট করছেন, সেই ডিগ্রিটা পাওয়ার জন্য হয়তো খুব চেষ্টা করছেন, খুব হার্ড ওয়ার্ক করছেন, পড়াশোনা করছেন। তো এবার কিন্তু ম্যাজিকের মতো আপনাদের সেই স্বপ্ন সফল হবে। হুম, এবং ফোর অফ ওয়ান্স, তো ডেফিনেটলি আপনাদের উইশ তো ফুলফিল হবেই। এই কার্ডটা দেখেছেন, ফুল অফ পজিটিভ ভাইবস এই কার্ডটার মধ্যে। এবং ইলেভেন ইলেভেনেরও একটা আমি এখানে এনার্জি কানেক্ট করতে পারছি। তো জব ক্যারিয়ার তো আপনাদের বেশ ভালো, খুব সুন্দর একটা ফিউচার আপনাদের জন্য ওয়েট করছে। ইভেন যারা স্টুডেন্ট তাদের জন্যেও একটা খুব সুন্দর ফিউচার ওয়েট করছে। আগামী দিন কিন্তু খুব সুন্দর হতে চলেছে। শুধু আপনাদের একটু হার্ড ওয়ার্ক করতে হবে এবং একটু পেশেন্স রাখতে হবে এবং আপনাদের উইশ কিন্তু ফুলফিল হতে চলেছে। আপনাদের যদি এই মুহূর্তে কোনো স্টাক সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন না, তো সেই সিচুয়েশনটা কিন্তু খুব তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যাবে এবং আপনারা কিন্তু আপনাদের মন মতন ফল পাবেন। এবং the world card এসেছে, হতে পারে যে আপনারা না অনেকের ট্রাভেল করারও সুযোগ পাবেন, মানে জব পারপাসে বা ইভেন মানে হায়ার স্টাডি পারপাসে হয়তো আপনাদেরকে দূরে কোথাও যেতে হতে পারে, বাড়ি থেকে দূরে, অথবা জব পারপাসে হয়তো আপনাদেরকে শিফট করতে হতে পারে। হয়তো একটা ভালো প্রমোশন হতে পারে বা একটা ভালো কোম্পানিতে জব আপনারা পেতে পারেন, যেখান থেকে আপনাদেরকে হয়তো ভালো কোনো ডিল ক্র্যাক করার জন্য হোক বা যে কোনো প্রজেক্টের জন্য হোক আপনাদেরকে কিন্তু দূরে ট্রাভেল করতে হতে পারে, সেরকম চান্স আমি দেখতে পাচ্ছি। এবং সেটা কিন্তু খুব পজিটিভ একটা টার্ন নেবে আপনার জীবনে, একটা বেশ সুন্দর টার্নিং পয়েন্ট হতে চলেছে সেটা। আচ্ছা, এখানে এই যে কার্ডটা এসেছে ফোর অফ ওয়ান্স, এটা না খুব সুন্দর একটা কার্ড, এটা খুব পজিটিভ ভাইব দেয় এই কার্ডটা। তো আপনারা যদি এই মুহূর্তে আপনারা একটা কিছু উইশ করতে পারেন, টেন সেকেন্ডস টাইম নিন, দশ সেকেন্ডের মধ্যে আপনারা একটা কিছু উইশ করুন এই ফোর অফ ওয়ান্সের কার্ডটা দেখে। তো এছাড়া বটম অফ the deck এসেছে এইট অফ ওয়ান্স। তো ডেফিনেটলি আপনারা যদি অলরেডি কেউ জব বা স্টাডি পারপাসে কোথাও থিসিস সাবমিট করেছেন বা জবের জন্য হয়তো কেউ কোথাও অ্যাপ্লাই করেছেন, ইন্টারভিউ দিয়েছেন, সেখান থেকে কিন্তু এবার খুব শিগগিরই কল আসবে। মানে আপনাদের যদি কোনো ফিনান্সিয়াল ক্রাইসিস চলছিল, যে একটা জবের হয়তো খুব দরকার ছিল এবং আপনারা হয়তো জবের জন্য খুব চেষ্টাও করছিলেন, তো এবার হয়তো আপনারা মানে থিওরি এক্সাম অ্যাপিয়ার করেছেন কিংবা কোথাও কোনো কোম্পানিতে হয়তো ইন্টারভিউ দিয়েছেন, তো সেখান থেকে কিন্তু এবার খুব তাড়াতাড়ি একটা অফার আপনি পেতে চলেছেন এবং সেখান থেকে কিন্তু মানে কল বা লেটার আপনাদের জন্য কিন্তু আসতে চলেছে খুব তাড়াতাড়ি। তো এনার্জি যা কানেক্ট করতে পারছি আপনাদের জন্য, এনার্জি তো বেশ ভালো, বেশ হাই এনার্জি আজকে দেখতে পাচ্ছি। এই রিডিংটা আপনারা কিন্তু অবশ্যই ক্লেম করবেন, because cards বেশ ভালো এসেছে। আপনাদের জীবনে একটা খুব স্ট্রং টার্নিং পয়েন্ট আসতে চলেছে, যেটা খুব পজিটিভ দিকে টার্ন নেবে, আপনাদের ফিউচার খুব ব্রাইট হতে চলেছে। এবং যারা স্টুডেন্ট তারা একটু হার্ডওয়ার্ক করতে হবে, একটু ম্যানিফেস্ট করতে হবে এবং একটা মানে প্রপার ডিসিশন নিতে হবে। হ্যাঁ, কোন মানে কি চাইছেন আপনি সেই বিষয়টাই আপনাকে ক্লিয়ার হতে হবে, একটা ক্লিয়ার মানে কনসেপ্ট রাখতে হবে আপনাকে সেই বিষয়, এবং আপনার সেই উইশ কিন্তু ফুলফিল হতে চলেছে। এই উইশ আপনাদের কতদিনের মধ্যে ফুলফিল হবে, মানে জব, ক্যারিয়ার বা স্টাডি রিলেটেড যে কোনো স্টাক সিচুয়েশনে যদি আপনারা এই মুহূর্তে রয়েছেন তো এবং খুব চেষ্টা করছেন, ভীষণ হার্ড ওয়ার্ক করছেন, যে কতদিনের মধ্যে আপনাদের এই হার্ড ওয়ার্ক পে অফ করবে, তো এবার একটু টাইমটা দেখে নেব।
আচ্ছা, ইন সেভেন উইকস, আগামী সাত সপ্তাহের মধ্যে আপনাদের উইশ ফুলফিল হতে চলেছে। মানে আপনারা যারা জবের জন্য অলরেডি অ্যাপ্লাই করেছেন, ইন্টারভিউ দিয়েছেন, হয় তারা জবের জন্য ডাক পাবেন, অথবা আপনাদের যদি চাইছিলেন যে প্রজেক্ট নিয়ে ভালো কোথাও শিফট করতে, আরও ভালো কোনো কোম্পানিতে যেতে, সেখানেও আপনারা যেতে পারেন, বা কোনো স্যালারি হাইক কিংবা প্রমোশন ইত্যাদি যদি এগুলো কিছু চাইছিলেন, তো আগামী সাত সপ্তাহ, ইন সেভেন উইকস আপনাদের সেই উইশ কিন্তু এবার ফুলফিল হতে চলেছে। আর একটা কার্ড আমি নিয়ে নেব। হুম, বাই টুমোরো আফটারনুন। আচ্ছা, অনেকের জন্য তো মানে আগামীকাল দুপুরবেলার পর কিছু একটা আপনারা হয়তো সুসংবাদ পেতে পারেন, তো রেডি থাকুন, হয়তো একটা খুব ভালো কিছু নিউজ আপনারা কিন্তু আগামীকাল দুপুরবেলার পর পেয়ে যেতেই পারেন, you never know. তো এই রিডিংটা খুব মানে এই রিডিংয়ে আমি খুব স্ট্রং পজিটিভ ভাইব কানেক্ট করতে পারলাম, মানে আপনাদের এনার্জি খুব সুন্দর কানেক্ট করতে পারলাম আমি এই রিডিংয়ে। তো আপনারা কিন্তু অবশ্যই এই রিডিংটা ক্লেম করবেন। আর আজকের রিডিং এইখানেই শেষ করছি। I hope আপনারা কিছুটা হলেও একটা গাইডেন্স পেয়েছেন আজকের রিডিং থেকে। যারা জব লাইফ, ক্যারিয়ার বা স্টাডি নিয়ে যাদের কিছু স্টাক সিচুয়েশন বা কিছু ঝামেলা ছিল বা কিছু কনফিউশন ছিল, তো হোপফুলি আপনাদেরকে এই ভিডিওটা একটু হলেও হেল্প করতে পারবে। ভিডিও কেমন লাগলো, আপনারা একটু হেল্প পেলেন কিনা সেটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন, এবং একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দেবেন। ওকে, তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। টিল then ভালো থাকবেন, চেষ্টা করবেন পজিটিভ থাকার। Thank you so much.